যে তিনি যে কাজগুলো করতেছে এই কাজগুলা দেখান। তো শাহিনুর ভাই আমাকে আজকে বিকেলে আমাদের বাজারে শহরে গিয়ে উনি একটা কথা বললো যে শাকিল ভাই, আপনার প্রতিনিয়তই আপনাদের গায়ে যে জিন আসর করে ভাই, আপনি কিভাবে সহ্য করেন? আমার একদিন আসর করে আমার যে একটা অবস্থা হয়ে গেছে। আসলে কি করব, পরিস্থিতির শিকার এগুলা, আমরা যাই করি। মানে এ যাবৎ সোলেমান ভাইয়ের সাথে যাই কিছুই করছি না কে, সোলেমান ভাই কি করতেছে, ওনার মাথায় কি চলতেছে আমি বিন্দু মাত্র বুঝতে পারি নাই। আসলে আমি প্রত্যেক ভিডিওতে একটা কথাই বলি যে এগুলা হলে তান্ত্রিকের কাজ, কখন কি করে না করে তা বোঝা যায় না। সোলেমান ভাই, আমি জানি আপনি খুব পেরেশানির ভিতরে আছেন ভাই, কোনো হেল্প লাগলে আমাকে বলবেন, কারণ কালকে রাত্রে আমাদের সাথে যে ঘটনাটা ঘটে গেছে এটা আর ভাষায় প্রকাশ করতে পারতেছে না। আসলে আমরা ক্যামেরাটাও শেষ পর্যন্ত চালু রাখতে পারি নাই, কারণ ক্যামেরাটা ধরে রাখতে হলেও একটা লোকের প্রয়োজন। তানভীর ভাই যদি ক্যামেরাটা ধরে, দুইজন ব্যক্তি আসনের জিনিসপাতিগুলো গুছাইতে হবে, বা দুইজন যে হুম আসলে এটা করা সম্ভব ছিল না, এই জন্য আমরা ক্যামেরাটা বন্ধ করছি।
ওকে, ওদেরকে আনতে হবে তো।
তো আমরা সব সময় চেষ্টা করি যেটুকু হয়ে যায় না কেন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমি আপনাকে হেল্প করি ভাইয়া।
হুম।
আর সবার উদ্দেশ্যে একটা কথা বলি যে আমাদের বাংলাদেশে, অন্যান্য রাষ্ট্রে হচ্ছে কিনা তা জানি না, বাংলাদেশে যে পরিমাণ গরম পড়ছে আর যে পরিমাণ রোদ হচ্ছে, এই রোদের কারণে কিন্তু চারিদিকে কোনো জায়গায় কোনো ফসল হচ্ছে না। এটা অনেক বড় একটা মাঠ, এই মাঠের মাঝখানে একটা পুকুরে আমরা আসছি। এই যে এগুলা দেখতে পাচ্ছেন ধান, চারিদিকে ধান, আর এই সাইডে কিন্তু এটা একটা পুকুর, আর এটা একটা পুকুরের পাড় যেটাকে আমরা বলি। এখানে আসন দিয়েছে, আর চারিদিকে অনেক মেশিন চালাচ্ছে অনেক দূরে দূরে। আসলে রাত্রের ব্যাপার তো, রাত্রে আল্লাহু আকবার, রাত্রে কিন্তু সাউন্ডটা অনেক দূরে যায়।
আকবার। জি,
মানে তানভীর ভাই, আমি একটা কথা বুঝতে পারলাম না, সলেমান ভাই এই লাঠির ভাই আমি কোনোদিনও দেখি নাই, কোথা থেকে কোথা থেকে কি করতেছে সলেমান ভাই?
আমরা তো ফার্স্ট আজকে দেখলাম।
এমন ভাবে আসন দিছে যে আসনে কাউকে যে বসাবে সেটাও দেখতে, সে অপশনটাও নেই।
হুম, সেটাও। হুম, শাহিন ভাই তো অনেক অসুস্থ,
হুম, শাহিন ভাই আপনি কি ঠিক আছেন? একটু আগায় বসেন ভাই, আগায় বসেন, আগায় আসেন, ক্যামেরায় দেখা যাচ্ছে না, আগায় বসেন ভাই। ক্যামেরাটা ফাঁকে রাখো, বইয়ের দিকে ধরো না। তো সবাইকে আমি আবারও বলছি যে আমাদের মজিবরের জন্য আপনারা সবাই প্রাণ খুলে দোয়া করবেন।
তিনি যেন আমাদের মাঝে সুস্থ হয়ে আসতে পারে আবার তাড়াতাড়ি।
হুম তানভীর ভাই, মানে লাইটারটা ধরেন, আমি যে ইয়া চালো, ধূপটা চালো দিয়ে দিচ্ছি ভাই। ওই সাইডে যান ভাই, ওই সাইডে যান, আসনের এই সাইডে আপনি আসবেন না। মানে সোলেমান ভাই কি কাজ করে এটা এগুলো আপনি দেখান।
হুম, আল্লাহু আকবার।
শাকিল ভাই, দেখি আমরা কোথায় যাচ্ছে তান্ত্রিক,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তোমরা কেউ কথা বলো না, আমার কাছে ভয় পাও না।
আচ্ছা ভাই, আর ভয় পাবো না। মানে কি করতে চলেছে সলমান ভাই?
সেটাই আমরা দেখব।
ভাই আপনি এখানে বসে থাকেন ভাই।
শাকিল ভাই পানির দিকে যাচ্ছে।
ভাই আচ্ছা যা দেখি কি করে
শাকিল ভাই একটু ক্যামেরাটা ধরেন।
ভাই। এটা মানে হাতে লাইন। সলমান ভাই, আরে পানিতে নামে যাচ্ছে কেন বুঝলাম না।
বুঝলাম না পানিতে কেন?
আচ্ছা ডাক দিন না, পিছের থেকে ডাক দেওয়া যাবে না, মানা করছে যেহেতু ডাক দেওয়া যাবে না। মানে বুঝলাম না সলেমান ভাই পানির দিকে যাচ্ছে কেন?
শাকিল ভাই
হ্যাঁ ভাই, ভাই আমার তো ডাউট ডাউট মনে হচ্ছে, এখানে তো কিছু বলে নাই আপনাকে আমাকে।
হ্যাঁ
আচ্ছা শাহিন ভাই, শাহিন ভাই আপনাকে কিছু বলেছে সলেমান ভাই?
হ্যাঁ না ভাই, আমাকে তো কিছু বলেনি।
না না বুঝলাম না বিষয়টা ভাই, আমি কিন্তু যাবো না আমি ওনার সাথে।
শাকিল ভাই,
ভাই আমার তো ভাই ডুবে গেছে ভাই, ভাই ডুবে গেছে সলেমান ভাই, নাইস ভাই, ভাই
হ্যাঁ শাকিল ভাই, শাকিল ভাই কোথায় গেল?
মানে এই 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 জায়গাটাই ডুবে গেল।
আল্লাহু আকবার,
সলেমান ভাই, সলেমান ভাই, সলেমান ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। শাহিন ভাই,
আল্লাহু আকবার।
শাহিন ভাই আগে আসেন তো শাহিন ভাই,
হ্যাঁ ভাই, সালমান তো দেখা যাচ্ছে না ভাই।
তানভীর ভাই,
তা আমি তো দেখতে পাচ্ছি না কিছু ভাই।
ভাই ভাই খুব ভয় পাচ্ছি ভাই।
ভাই ভাই ওইদিকে
ভাই
আল্লাহু আকবার, আল্লাহ
ওইদিকে আমরা একটু আগে যাই দেখি ভাই।
আল্লাহু আকবার ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তানভীর ভাই আপনি ক্যামেরাটা ধরেন, আপনি ক্যামেরাটা ধরেন, আপনি ক্যামেরাটা ধরেন ভাই।
শাহিন শাকিল ভাই তো খুব ভয় করতেছে।
হ্যাঁ ভাই, আচ্ছা লাইটের পাওয়ারটা বাড়াই দেন তো, যাতে চারিদিকে দেখতে পারেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
দেখা যায় এখন পরিষ্কার দেখা যায়
হ্যাঁ হ্যাঁ দেখা যায় ভাই। কই?
ভাই? এই সাইডে তো নাই। চলেন ভাই, চলেন ভাই, ভাই ওই সাইডে যাই দেখি তো ভাই, আমি
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বুঝলাম না বিষয়টা। চলেন ভাই, চলেন ভাই,
কই কোথাও তো দেখা যাচ্ছে না। আল্লাহ
আল্লাহ।
চলেন ভাই, ভাই পানির ভিতর তো ও ডুবে গেছে ভাই। এখন আমি ভাই আমি কি নামি নামি যাই দেখে আসবো?
হ্যাঁ শাকিল ভাই, জানি না ভাই কি
ভাই আমি নামলে তো তাহলে আবার কোনো বিপদ হয়
কি করতে বলি ভাই।
আল্লাহ একবার।
আল্লাহ আকবার। শাকিল ভাই এই এদিকে আরেকবার দেখেন তো, এদিকে দেখেন আরেকবার শাকিল ভাই,
ভাই। ভাই আমি বুঝলাম না বিষয়টা কি দিয়ে কি হয়ে গেল। সলেমান ভাই তো আবার কোনো মায়াজালের পিছে পড়ে নাই তো আবার?
আমরা তো সেটা বুঝতে পারতেছি না ভাই।
আচ্ছা আসনের দিক দিয়ে চলেন তো, আসনের দিকে দেখে এই দিকে এই সাইডে ঠিক আছে নাকি সব দেখি ভাই? এখানে তো ঠিক আছে সব।
হ্যাঁ এখানে তো সবই ঠিক আছে।
আচ্ছা ভাই আপনাদেরকে একটা কথা বলি ভাই, শাহিন ভাই আপনি অসুস্থ ভাই, আপনি এখানে বসে থাকবেন ভাই, একটুকু নড়বেন না
শাহিন ভাই ওখানে বসেন,
ভাই
প্লিজ
আপনার কিছু একটা হয়ে গেলে কিন্তু।
সলেমান ভাই কোথায় গেল?
ভাই। যেখানে যাক, আমি আসলে বেশ কি হয়েছে আমরা নিজেও বুঝতে পারতেছি না যে সোলেমান ভাই কোথায় গেল।
আল্লাহ একবার।
গেল কোথায়
সোলেমান ভাই, ভাই আমার খুব জানের ভিতর ভয় ধরে গেছে ভাই, এখন আমি কি করবো এখন? সোলেমান ভাই এই জায়গাতে নিয়ে আসি কি উনি কি ফাঁকি দিল নাকি? সোলেমান ভাই এই এই এইদিকে ব্যাগে লাইট ছিল, ব্যাগে লাইট ছিল, এদিকে আসেন ভাই, এদিকে। শাহিন ভাই আপনি ওখানেই থাকবেন ভাই।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই। ভাই আমার তো ভয় করতেছে ভাই।
আরে ভাই ভয় নাই। সোলেমান ভাই
শাকিল ভাই?
দেখতে পাচ্ছেন সারা রাত পুকুর দেখেন ভাই, ক্যামেরা কি সব দেখা যায়?
হ্যাঁ ভাই কিচ্ছু নাই তো,
সোলেমান ভাই,
গেল কোথায়?
সোলেমান ভাই,
আল্লাহ আকবার।
সোলেমান ভাই,
শাকিল ভাই,
ভাই বিষয়টা বুঝলাম না আমি।
ভাই আমার ভয় করতেছে ভাই।
আরে ভাই আপনি দেখি এইদিকে আসেন তো ভাই, আপনি ভয় পাবেন না ভাই,
ভাই আমার খুব ভয় করতেছে ভাই।
ভাই আপনি ভয় পাবেন না ভাই প্লিজ।
সলেমান ভাই কোথায় গেল ভাই? এটা খুব
তানভীর ভাই,
হ্যাঁ
ভয়ানক জায়গা ভাই।
ভাই আমি বুঝলাম না বিষয়টা।
সলেমান ভাই খুঁজে বের করে, ভয় করতেছে ভাই।
আরে ভাই আপনি এত ব্যস্ত হবেন না, আপনি এমনি অসুস্থ ভাই, থামেন, সোলেমান ভাই আসবে, আমার একটা বিশ্বাস উনি একটা কিছু।
শাকিল ভাই, আমরা কিন্তু গতকালকেও মজেওয়ার কিন্তু অসুস্থ হয়েছে, আজকে না হয় কি যেন কি হয় ভাই।
ভাই
ভাই আমিও তো খুব অসুস্থ আছি ভাই, আমার খুব ভয় করতেছে ভাই।
ভাই বুঝলাম না, এরম আসন দিয়ে সোলেমান ভাই কোথায় গেল, মানে পানির ভিতরে গেল। ও কিন্তু আমাদের ফার্স্টে একটা কথা বলতে যে শাকিল তোমরা কেউ কথা বলো না আমার সাথে।
আমরা তো এখানে আছি।
হ্যাঁ যখন পুকুরে নেমে যায় তখন ডাকছি তো কথা বলে নাই।
আচ্ছা ভাই যা কিছু হয়ে যাক না, আমরা আসন ছাড়া ফাঁকে যাবো না আমরা।
হ্যাঁ
সোলেমান ভাই
আসন তো ঠিকঠাকই আছে ভাই।
আসন তো ঠিকঠাকই আছে, চারিদিকে কেমন মাইরে গেছে ভাই।
আসন তো ঠিক আছে, কিন্তু সলেমান ভাই কোথায় গেল ভাই?
সোলেমান ভাই, চলেন ভাই,
শাকিল ভাই,
আল্লাহ,
ভাই চারিদিকে আপনি দেখেন ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ।
ভাই কোথায় গেছে চলেন ভাই?
শাকিল ভাই আমরা একটু আগায় যাই আবার। শাকিল ভাই, শাকিল ভাই আপনি যদি কান্না করেন তাহলে আমাদের কি অবস্থা হবে বলেন?
ভাই দরকার ক্যামেরাটা বন্ধ করে দেন ভাই।
আল্লাহ আল্লাহ।
ভাই আমি বুঝলাম না বিষয়টা,
আল্লাহু আকবার,
শাকিল ভাই,
ভাই বুঝলাম না বিষয়টা।
আল্লাহ, আল্লাহু আকবার।
ভাই
শাকিল ভাই
ভাই
ভাই কি হবে এখন আমার সাথে?
আমরা তো সেটা বুঝতেছি না,
চলো ভাই,
চোখের মনি এই সলেমান ভাইকে খুঁজে পাচ্ছি না ভাই, আমার তো খুব ভয় করতেছে ভাই। শাকিল ভাই,
মানে আমরা কি করতে পারি শাহিন ভাই
ভাই এখন কি করব ভাই বলেন?
বলেন? শাকিল ভাই আপনি,
ভাই ক্যামেরা বন্ধ করে দেন, আমি তো পাইপ বন্ধ তাড়াতাড়ি।
ভাই আরেকটু খুঁজে দেখেন না
শাকিল ভাই
ভাই এত ক্যামেরা বন্ধ করে বাইক ফোন দেন
আমরা একটু খুঁজে দেখি।
ভাই। শাকিল ভাই
ভাই, বাইক ফোন দেন ভাই।
শাকিল ভাই,
একটু পুকুরের মধ্যে খুঁজে দেখেন না।
ভাই চলুন ভাই, চলুন ভাই, চলুন ভাই, চলুন।
শাকিল ভাই, শাকিল ভাই,
এই তান্নুর ভাই, তান্নুর ভাই লাইটটা ধরেন ভাই, ভাই লাইটটা ধরেন ভাই, আল্লাহু আকবার।
হ্যাঁ এই শাহিন ভাই, শাহিন ভাই লাইটটা ধরেন একটু।
ভাই লাইট ধরেন শাহিন ভাই, ভাই শাহিন ভাই,
ভাই আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ।
ভাই দেখি চলেন ভাই, ভাই তান্নুর ভাই আপনার নামে আগে আসেন ভাই।
শাহিন ভাই, শাহিন ভাই একটু আগায় যান ভাই, আমি লাইট না ধরলে তো দেখতেও পাবে না।
হ্যাঁ ভাই, ভাই ভাই চলো ভাই, ভাই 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 আপনি আগায় আসেন ভাই, ভাই আপনি আগায় আসেন ভাই, ভাই ভাই আপনি আগায় আসেন ভাই, একটু ভাই একটু আগায় আসেন ভাই, ভাই ভাই চলুন ভাই, কেন আমাকে বাঁচান ভাই, ভাই আগায় আসেন ভাই,
শাহিন ভাই, আল্লাহ আল্লাহ। শাহিন ভাই, শাহিন ভাই একটু নামে যান।
ভাই
ভাই আগায় আসেন ভাই, ভাই আপনি আগায় আসেন ভাই, ভাই চলুন ভাই, ধরেন ভাই, চলুন ভাই, ভাই
ভাই শাকিল ভাই,
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ
ধরেন ভাই, ভাই ধরেন ভাই ধরেন, ধরেন ভাই,
আল্লাহু আকবার,
আল্লাহ
আপনি ধরেন, চলেন সব ঠিক করে দেন ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহ। শাকিল ভাই ঠিক আছেন তো?
ভাই ভাই ঠিক আছে ভাই, ভাই আজকে মনে হয় আল্লাহ আমাদের সহায় হয়েছে ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহ।
ভাই মাথায় কি এটা বুঝলাম না ভাই।
ভাই এখানে এখানে ভাই, হ্যাঁ ভাই
আল্লাহ, ছাড়ো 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 ছাড়ো। চলেন ভাই, আপনি ঠিক আছেন তো ভাই? ছাড়ো।
শাকিল ভাই, শাকিল ভাই,
ভাই ভাই টেনশন করেন না ভাই, আমি কি হেল্প করবো?
ভয় নাই,
হ্যাঁ
আমি কাজ করবো না তোমার সাথে কথা বলবো, বুঝো নাই?
ভাই
শাকিল,
ভাই
আল্লাহ,
ভাই চুপ, কাজ করতে দেন ভাই। জীবনে যে ভয়টা পাইছিলাম আজকে ভাই, সব কাজ করতে দেন শুনলাম ভাই।
আল্লাহ,
ভাই এই পাতিলটা কিসের তুললো? পুরাতন পাতিল।
হ্যাঁ
অনেক পুরাতন পাতিল সেমলে পড়ে গেছে।
ভাই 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 আসনের সাইডে যাবেন না এখন, আসনের সাইডে আপনি ওই জায়গায় বসেন ভাই, বসেন আপনি।
তোমরা ভয় পাইলে হবে, আমি তোমাদেরকে বলিনি যে যাই হয়ে যায় তোরা ভয় পাও না, আমার কাজ তো আমার কাজ করতে দাও।
ভাই ভাই আপনি বিশ্বাস করেন ভাই, জীবনে এত পরিমাণ আমার কষ্ট লাগে নাই ভাই, আজকে যে পরিমাণ কষ্ট আমার লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমার কাজ আমার করতে দাও, তোমরা কথা বলবে না ভাই।
আচ্ছা ভাই,
আচ্ছা,
মানে ভাই কি হলো?
এই হ্যালোজিনটা অফ হয়ে গেছে ভাই।
ও ঠিক হয়েছে
হ্যাঁ
ভাই আজকে?
শাকিল ভাই, আপনি ঠিক আছেন তো?
ভাই আমি ঠিক আছি ভাই।
আচ্ছা ধূপদানটা কি জ্বালাতে পারবে?
হ্যাঁ ভাই ঘোট ইয়া আছে, ঘোটা আছে, ঘোটা নিয়ে আসেন, ঘোটা নিয়ে আসেন,
ধূপদানটা জ্বালাও তো, ধূপদানটা জ্বালাও ভালো করে মুছো।
ঘোটা দেখি, ঘোটা এই সাইডে ছিল না ভাই, এই সাইডে নিয়ে আসেন।
আচ্ছা আমি যখন পানিতে ডুব ভাঙছিলাম তোমরা কি চিল্লাচিল্লি করেছিলে?
ভাই আমি আসলে ভাই বিশ্বাস করেন না, এত একটা মানুষ যে এতক্ষণ পরিমাণ পানির তলে থাকতে পারে ভাই, আমি বিশ্বাস করি নাই। আমি জান, আমি মনে করছি
আমি সেই সাধন এত বেল ধরে করলাম না, দেখলে না, এই সাধনটা করিসাই তো আমি নামছি।
ভাই আপনি
আমরা তো ভয় পেয়ে গেছি।
কিন্তু তোমাদের তো তার বলা যাবে না যে এইগুলো আমি করবো, এগুলো বললে তো আমার গোমরই শেষ হয়ে যাবে, বুঝো নাই?
ভাই যদি আংশিক কিছু যদি ভাই বলতেন তাহলে আমরা খুব একটু ইয়া পাইতাম।
না
ভাই হ্যালোজেনের কি হলো ভাই?
একদিন জ্বালাও না। হ্যাঁ বেশি আগুনের দরকার নেই, লালা চালু করো, দেরি করো না, চালু করি কাজ করতে দাও আবার।
হ্যাঁ ভাই
ও আল্লাহ,
আল্লাহ।
ভাই
শাকিল ভাই, আপনি এখানে একটু আসেন তো।
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই
শাকিল ভাই আপনি সামনেই থাকেন, যদি কিছু লাগে।
হ্যাঁ ভাই সমস্যা নেই। মানে পাতিলটা কোথায় থেকে আনলো, মানে কিছুই তো বোঝা যাচ্ছে না, কিসের কাজে কোন কাজ।
সব পর বলবো ভাই, আমার কাজের সময় জ্বালা না দেয়, তোমার কাছে অনুরোধ করি বলি, তোমার কাজের সময় আমার জ্বালা না।
আচ্ছা ভাই আমাদের ভুল হয়ে গেছে।
সব বলি।
তাই ভাই বসেন, আপনি বসেন ভাই, আমরা বসে থাকি ভাই। তানভীর ভাই আপনি ক্যামেরায় ভালো করে দেখাবেন ভাই।
জি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
তানভীর ভাই আপনি ভয় পাবেন না ভাই, সারা চারদিকে ক্যামেরা করে দেখান ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
ইয়ামা ইয়া মালিক,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
ইয়ামা ইয়া মালিক,
আল্লাহু আকবার। তানভীর ভাই তারা এদিকে আগায় আসি, এই এই সাইডে ফ্যান ক্যামেরা ধরেন, ভালো করে চারিদিকে ঘুরে ঘুরে দেখান ভাই।
ইয়ামা ইয়া মালিক, ইয়ামা ইয়া মালিক, ইয়ামা ইয়া মালিক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই বসেন ভাই, ভাই লাইটটা বন্ধ করেন এখন।
ভাই জ্ঞান ট্যান কিছু নাই ভাই, সলেমান ভাই খারাপ আর বললেন না ভাই।
ভাই আপনি আপনাকে আমি কি কিভাবে বুঝাবো ভাই?
আল্লাহ আল্লাহ।
এটা তো অনেক দিনের মনে হচ্ছে শাকিল ভাই,
হ্যাঁ ভাই, একবারে মানে মানে এর মধ্যে কিছু আছে নাকি তানভীর ভাই?
সেটা তো দেখা যাচ্ছে না ভাই।
ভাই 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 পালিটা পাতিলটা করে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ
তানভীর ভাই
হ্যাঁ শাকিল ভাই একটু আসেন তো এখানে।
কি সমস্যা হয়েছে নাকি?
হ্যাঁ একটু ক্যামেরাটা ধরেন।
ক্যামেরাটা ধরবো?
হ্যাঁ
আচ্ছা ক্যামেরাটা আমি ধরতেছি, আপনি ওই জায়গায় যা বসেন ভাই, বসেন ভাই, যা বসেন ভাই, সমস্যা নাই ভাই, আপনি যা।
সমস্যা নেই, আপনার কাছে
আচ্ছা বসেন রে ভাই, আমার কাছে থাকা লাগবে না, আপনি ওইখানে যা বসেন প্লিজ। মানে এখানে আল্লাহু আকবার, কি হতে চলেছে? আল্লাহু আকবার রে ভাই, এই আল্লাহু আকবার ভাই, ভাই ভাই উঠেন ভাই, ভাই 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 ক্যামেরাটা আপনি ধরেন,
শাকিল ভাই আপনি ঠিক আছেন ভাই? শাকিল ভাই আপনি ঠিক আছেন ভাই?
ভাই শাকিল ভাই,
দেখি লাইটারটা কি হলো ভাই, বুঝলাম না এখান থেকে কি বাইর হলো ভাই।
পালির মধ্যে কিছু আছে নাকি ভাই?
ফাঁকে থাকেন ভাই, ফাঁকে থাকেন, যে একটা আলো বাইর হলো ভাই, দেখি ভাই।
আল্লাহ আল্লাহ আকবার,
আল্লাহু আকবার।
শাইন ভাই, শাইন ভাই, ভাই কি একটা
আল্লাহ। হ্যাঁ ভাই,
আল্লাহ
বাইর হলো ওখান থেকে, দেখছেন তানভীর ভাই আপনি?
ভাই কিছু একটা আছে ওর ভেতরে, বুঝছেন?
হ্যাঁ
সে ভয়ানক কিছু একটা আছে ভাই। ভাই
আল্লাহু আকবার ভাই, লাঠিটা কিন্তু ভেঙে গেছে।
হ্যাঁ
আল্লাহু আকবার
আল্লাহু আকবার।
ভাই, এর মধ্যে তো খালি কাদা, মানে অনেক দিনকার পুরনো কাদা, কেমন পচা একটা গন্ধ বাইর হচ্ছে বিচ্ছিরি।
হ্যাঁ
যাই করেন ভাই, এটার থেকে সাবধান থাকেন, আসনের ফাঁকে থাকেন। সোলেমান ভাই যা করে করুক। এগুলা কি
এগুলো কি পুরানো একদম,
আমার মনে হয় কোনো গুপ্তধন হবে নাকি।
সেটা তো জানি না, কিন্তু অনেক পুরানো কিন্তু।
আচ্ছা ভাই, ভাই চলুন ভাই একটু হাতটা সরাইলে একটা জিনিস দেখবো, আপনি যদি অনুমতি দেন। মানে এগুলা কি মনে হচ্ছে রক্তর মতো দেখা যাচ্ছে, এই যে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এগুনা রক্ত না রে ভাই, এগুনা এসব কথা তার এখন বলবো না, সময় আছে। সব সময় এমন সময় এমন প্রশ্ন করো ভাই, এটাতে আছি বিপদে, আবার এক সময় বিপদের সময় আগুনের উপর খেয়ার ঢাল দিচ্ছ ভাই, তোমার লিয়ার পারা যায় না দাদা।
আচ্ছা ভাই আমার ভু- ভুল হয়।
দেখছো না আমার শরীরের অবস্থা?
আচ্ছা ভাই ভুল হয়।
আসলে কি জানতে যে আমি পরিবেশে এসে এই কাজ করবো?
না না ভাই।
বোঝার দরকার যে আমাদের ছেলে একটা অসুস্থ, ওকে আমার যেভাবে বাঁচাতে হবে, কারণ ও খালি ও না, ওর ফ্যামিলির থেকে আমাকে চাপ দিচ্ছে যে আপনার সাথে যাওয়া পর থেকে আমার ছেলেটার সমস্যা হবে।
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
তাহলে বোঝার দরকার যে আমি কিসের এগুলি করতেছি।
হ্যাঁ হ্যাঁ ভাই।
সব প্রশ্ন উত্তর যদি এখানে যদি তোমারই দিব তাহলে কাজ করবো কখন আমি?
ঠিক আছে ভাই, আপনি আপনার মতন কাজ করেন ভাই। মানে এটা সোলেমান ভাই ভাঙার পরে একটা যে মানে গন্ধ বাইর হয়েছে, আর এ- এর মধ্যে থেকে কি যেন একটা বাড়ায় উপর মনে উঠে গেল।
গন্ধ বের। এই দুইটা তো হাতে আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার পানির দিকে যাচ্ছে, এগুলা কি রেখে আসবে নাকি?
শাকিল ভাই, এগুলো তো অনেক পুরনো মনে হচ্ছে, একদম জং ধরে গেছে।
হ্যাঁ ভাই।
এই জিনিসটা ছিল আজ ছাড়া দুই বছর আগে, এই কারণে এই অবস্থা। সব বলবো, আস্তে আস্তে সব বলবো। তো এখনকার মতন আমার কাজ এখানে শেষ, বুঝতে পারছো?
মানে দুই
এগুলো আমার পার্সোনাল জিনিস, এগুলো আমি দেখাতে পারবো না এখন, সময় হয়ে।
তো তামির ভাই ক্যামেরাটা ধরেন। মানে এটা এখন কি আপনি দেখাবেন না এর মধ্যে কি আছে?
না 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 ভাইয়া, এখানে আমি এখন দেখাতে পারবো না দাদা, এমনি বিপদে আছি, চাই না এগুলো খোলার বিপদে।
আর আরেকটা কথা আছে সোলেমান ভাই, যে দুই বছর আগে আছে, এটা কি আপনি রেখেছিলেন?
হ্যাঁ, আমি নিজেই রাখছিলাম।
বুঝলাম না বিষয়টা, আপনি রাখছিলেন। আচ্ছা যাই হোক,
দুই বছর আগে আমার কিরম রূপ ছিল আর এখন কি রূপ দেখো।
সেটাই। আচ্ছা যাই হোক, আপনার কাজ কি এখানে শেষ?
হ্যাঁ, আমার কাজ এখানে এখন শেষ।
তাহলে ক্যামেরাটা বন্ধ করে দেবো।
হ্যাঁ, ক্যামেরা বন্ধ করে দাও, এইগুলো হাত দিও না,
আচ্ছা,
আচ্ছা ভাই, আপনার কোনো জিনিসে আপনি অনুমতি না দিলে আমরা কেউ স্পর্শও করব না।
এইগুলো হাত দিও না।
হ্যাঁ।
তো ভিউয়ার্স দেখতে পারলেন আসলে মনের মধ্যে এমন একটা হচ্ছে, আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না যে সোলেমান ভাইকে নিয়ে এই জায়গায় আশায় ভরসায় আমাদের হ্যাঁ যে একটা আশা ভরসা, সেই সোলেমান ভাই ধরেন কিছুক্ষণের মধ্যে জন্য নিখোঁজ হয়ে গেছিল, তাই জন্য আমার মনের ভিতরে একটা কষ্ট লাগছে, এটা কি বলবো আর এটা ভাষায় প্রকাশ করতে পারছি না।
শাহিন, তোমার হাত শুকনা না, তুমি আসি এইগুলো তুলো তো, বই এইগুলো তুলো তো বলতে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমি আবারও বলছি, আমাদের একটা ছেলে অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, আমরা এখন বাসায় যাব। উনি আজকে এটা খুলবে না, যদি কোনো সময় ক্যামেরার সামনে আনার প্রয়োজন হয় বা আনতে দেয় সোলেমান, সবাইকে দেখাবো।
হ্যাঁ, তুমি এইগুলো গোছাও, এইগুলো গোছাও দাদা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।